আসছে আগামীকাল সর্বপ্রথম 1 নাম্বার সৌভাগ্যবানের জন্য থাকবে, আসছে আগামীকাল আর রানার নয়, আসছে আগামীকালের সর্বপ্রথম পুরস্কার H power max 150 CC, 150 CC motor cycle. আসছে আগামীকালের প্রথম bumper H power max 150 CC motor cycle, Zara group of কোম্পানির 150 সিসি মোটর সাইকেল আসছে আগামীকালের প্রথম বাম্পার। এবং সর্বশেষ 51 নম্বর সৌভাগ্যবানের জন্য আবারও থাকবে H power 110 CC Zara group of কোম্পানির একটি মোটর সাইকেল, দুই দুইখানা মোটর সাইকেল আসছে আগামীকালের আকর্ষণ থাকবে, দুই দুইখানা মোটর সাইকেল থাকবে আকর্ষণীয় পুরস্কারের সরাসরি। সবাই টিকিট কাটবেন বেশি বেশি করে তাড়াতাড়ি। আসছে আগামীকাল থাকবে পাঁচ পাঁচটি মোবাইল ফোন, পাঁচ পাঁচটি প্রেসার কুকার, পাঁচ পাঁচটি blender machine, rice cooker, electric jug, high speed fan. কাকা উড়াইয়েন না, বাতাস আসছে, উড়াইয়েন না, আপনি ভিতরে ঘোরান, ঘোরান, উড়াইয়েন না। আকর্ষণীয় পুরস্কার সহ সর্বমোট 51টি পুরস্কার। টিকিটের মূল্য থাকবে ঠিক 20 টাকা। ড্রটি অনুষ্ঠিত হবে আসছে আগামীকালও রাত 10টা 31 মিনিটের পর। আসছে আগামীকালে খেলায় অংশগ্রহণ করার আমন্ত্রণ জানিয়ে চলে যাব আজকে টিকিট তুলতে। কাকা, আপনার কয়টা? পাঁচটা? কাকা, ও কাকা, আপনার টিকিট কয়টা? পাঁচটা? হ্যাঁ, আপনাকে লাস্টে আমি সময় দেবানি। আপনার পাঁচটা টিকিট আপনি খুঁজেন, এখন একটু খুঁজেন না, এখন একটু ভালো করে লাড়েন। এই 80টা বক্সের টিকিট একটু মাখাইয়া দেন ভালো করে। আপনি তো নিজেরটাই খুঁজতেছেন দেখতেছি। হ্যাঁ, প্রথমে যা বলেছিলেন আমি তো মনে করছিলাম আজকে মনে হয় লাড়াচাড়া চলবে খুব সুন্দরভাবে, এখন দেখছি কাকা এসে নিজেরটাই নিজে খুঁজছে। সুন্দর করে লাড়েন। প্রথম টিকিটের লাড়াচাড়াটা একটু ভালো করে দিয়ে নিচ্ছি, কারণ অনেকের অভিযোগ, আসলে সবাই অভিযোগ করছেন, যারা পাচ্ছেন তারা তো আর করছেন না, যারা না পাচ্ছেন তারা, যাদের সামনে আমি পড়ছি না কেন, আমার তো মনে হচ্ছে এখন আসছে আগামীকাল থেকে পালিয়ে থাকতে হয় কিনা বলতে পারি না। যে সবাই যারাই দেখেন সবাই ডাকেন আর বিভিন্ন কথা বলেন, কিন্তু আসলে সেগুলো হচ্ছে তাদের মনের আবেগগুলো আমার কাছে প্রকাশ করেন। তো আপনাদের আবেগ আমি বুঝতে পারি। আসলে আমাদের করার কিছুই নেই, এটা ভাগ্য বিধাতার হাতে, তিনি কাকে দিবেন তিনি ভালো জানেন। তারপরও আমি চাই আপনাদের ভাগ্য এক একদিন যাতে এক একদিকে ঘুরে যায়। আমি যাদেরকে কথা দেই যে ঠিক আছে আল্লাহ ভরসা হয়ে যাবে আজকে, অনেককে বলি কিনেন ইনশাল্লাহ কিনেন, আল্লাহ আজকে দিয়ে দিবে, অনেককে বলি, তো তারা যদি পায় আসলে ভালো লাগবে। এই জন্য চেষ্টা করি যাতে খুব সুন্দর হয়, যাতে পায়। যাক, ধন্যবাদ, লাড়াচাড়া হয়ে গেল।
এবার আজকে টিকিট তোলার আগ মুহূর্তে একটু লক্ষ্য রাখতে হবে, টেলিভিশনের পর্দা এবং মোবাইলে যারা দেখছেন সরাসরি লক্ষ্য রাখবেন, মেলার মাঠে যে লিখন সার্কাসে আজকে থেকে কিন্তু বাংলাদেশ চলচ্চিত্রের সমন্বয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, যে আজকে অনেকেই দেখেছেন, আজকে আগামীকালও দেখতে পারবেন। বাংলাদেশ চলচ্চিত্রের চিত্রনায়ক তুহিন খান, সঙ্গে রয়েছে চিত্রনায়িকা তমা। এই চিত্র জগতের দুই নায়ক নায়িকার জুটি আসছে আগামীকাল দি লিখন সার্কাসে, আপনারা দেখতে পারবেন। অবশ্যই আপনারা সপরিবারে বন্ধু বান্ধব প্রিয়জনকে নিয়ে মেলাতে আসবেন দি লিখন সার্কাসে, আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে চলে যাচ্ছি আজকের খেলার জগতে। ভাইজান, টিকিট তুলবো কি? লাড়াচাড়া দিব নাকি তুলবো? যাক, ধন্যবাদ। এই যে কাকা, আপনার হাতটা সামনে রাখবেন। আমি যখন আপনাকে বলবো উঠাও কাকা, আপনি টিকিট এই চাদরে হাত দিয়ে ভিতর থেকে একটা টিকিট তুলে আনবেন, খুব দ্রুতভাবে আনবেন, দেরি করবেন না, ঠিক আছে? হাতটা উপরে রাখবেন, টিকিটটা ধরে রাখবেন। আমি যখন আপনার হাতের থেকে নিয়ে নিব, আপনার হাতটা মাথায় রাখবেন, ঠিক আছে? পারবেন তো? টিকিট তোলার আগে লক্ষ্য রাখুন, এই যে বাচ্চার হাতে আঙুলে ফাঁকে কোনো টিকিট আছে কিনা। আবার বাচ্চা বলছি, কাকা মনে মনে কষ্ট পাচ্ছে, ঠিক আছে? কারণ বাচ্চার দায়িত্ব পালন করছে তো আসলে মুরব্বী। লক্ষ্য রাখুন, আমার হাতে আঙুলে ফাঁকে কোনো টিকিট, কোনো লেখা আছে কিনা। লক্ষ্য রাখুন, আমার এই হাতে আঙুলে ফাঁকে কোনো টিকিট আছে কিনা। বাচ্চা নেটওয়ার্কে চাদরে হাত দিবে, তার হাতে চারটা পাঁচটা টিকিট উঠতে পারে। একটা একটা করে ছাড়তে ছাড়তে সর্বশেষ যেই টিকিটটা তার হাতে থাকবে সেটাই ঘোষণা করা হবে। তার হাতে যদি ভুল করে বড় অংশ টিকিট অথবা গোটা আনাম টিকিট উঠে আসে, ওটা বাতিল করে পুনরায় টিকিট তোলা হবে। কেউ যদি চালাকি করে টিকিটের গায়ে ভারী কোনো বস্তু, সুই, সুতা, আঠা, চুইংগাম এমন কিছু লাগিয়ে দেয়, ওই টিকিট যদি বাচ্চার হাতে উঠে, ওটা বাতিল করে পুনরায় টিকিট তোলা হবে। কি বলেন আপনারা? কোনো ছলচাতুরি করে কেউ পুরস্কার নিতে পারবে না। অবশ্যই লিগেল পয়েন্টে ভাগ্যের পরে ভরসা করেই এই খেলা অংশ নিতে হবে। তো সবাই একসঙ্গে বলবেন।